আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো খলসা মাছ দিয়ে হাতে মাখা একটা আলুর চচ্চরি। এটা তৈরি করা যেমন সহজ, তার থেকে খেতে আরও বেশি সুস্বাদু। চলুন কীভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। তো কড়াই আমি ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিলাম, এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম খলসা মাছ, প্রায় আড়াইশো গ্রামের মতো আছে। এখন সব কিছুকে খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে। তো আমি হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমি এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও দশ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো ফিরে আসলাম আরও দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমাদের তরকারিটা রেডি। তো এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি ঠান্ডা হয়ে আসার জন্য। তো ঠান্ডা হয়ে আসলে আমি তরকারিটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খুবই সুন্দর আর খুবই সুস্বাদু একটা তরকারি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।